আসসালামু আলাইকুম বন্ধুরা, Mark Fashion House আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে হিজাব কিভাবে কাটিং করতে হয়। তো চলুন বন্ধুরা, আমরা শুরুতেই হিজাব কাটিংয়ে চলে যাই। তো এখানে আমি 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। আমি বড়দের হিজাব তৈরি করব, এজন্য আমি 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টিকে প্রথমে আমি এভাবে ভালোভাবে সেট করে দু ভাঁজে ভাঁজ করে এভাবে ভালোভাবে সেট করে ফেলছি। তারপর আমি এটাকে এভাবে কোনা করে এভাবে আমি চার পাট করে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তো দেখুন বন্ধুরা, এদিকে আমাদের খোলা সাইড, আমাদের খোলা সাইডটা আমাদের মোট 4 পাট হয়েছে, আর এদিকে আমাদের বন্ধ সাইড, আর নিচের ঝুল আমরা মাপ অনুযায়ী নিয়ে নেব। তো আসুন এবার ফিতে দিয়ে আমরা মাপ নিয়ে নিই। তো বড়দের বানাবো, এজন্য বড়দের আপনারা 42 ইঞ্চি অথবা 41 ইঞ্চি নিলেই হয়ে যাবে। আর এক্সট্রা আরও 1 ইঞ্চি সেলাইয়ের জন্য আপনারা নিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমরা 42 42 এইভাবে আমরা রাউন্ড করে দাগ দিয়ে নেব। তো রাউন্ড করে দাগ দিয়ে নেওয়ার কারণে আমাদের এখানে কাপড় জোড়া পড়বে, আমাদের এখানে জোড়া দিতে হবে। আমি প্রথমে এটাকে কেটে নিচ্ছি, আমরা দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। আমি গোল গোল করে এভাবে এটাকে 42 ইঞ্চিতে দাগ টেনে নিয়েছিলাম। তো এবার এই ফাঁকা জায়গাতে আমরা বাকি যে কাপড়টি বেঁচেছে সেই কাপড়টি দিয়ে আমরা এবার এখানে জোড়া বসাবো, জোড়ার কাপড়টি কেটে নেব। তো বন্ধুরা, এই কাপড়টি জোড়া দেওয়ার জন্য আমরা এভাবে এই কাপড়টিকে এভাবে এখানে সেট করব।
দেখুন বন্ধুরা, এভাবে সেট করে তারপরে আমরা প্রথমেই কাপড়টিকে নিচের দিকে ফেলবো। নিচের দিকে ফেলে সমান করে বিছিয়ে নেব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন বন্ধুরা, তাহলে অবশ্যই আপনারাও এক দেখাতেই শিখে যাবেন। আমি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। তো বন্ধুরা, এভাবে কাপড়টিকে ভালো করে সেট করে এবং এর দাগ অনুযায়ী বরাবর কেটে নিতে হবে। আমি আবারও বলছি বন্ধুরা, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একবার দেখে আপনারা শিখে যাবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আর অলরেডি আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন। তো বন্ধুরা, আমাদের কাটা শেষ। এখন আমাদের যে উপরের যে অংশটি থাকে সে অংশটি এবার কেটে নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে কাপড়টিকে চার ভাঁজ করে নিচ্ছি, সমান করে। বাড়তি কাপড় থাকলে কেটে নেব। এখানে আমি চার ভাঁজ করে নেব কাপড়টিকে। আপনারা যে কোনো কাপড় যে কোনোভাবে চার ভাঁজ করে নিতে পারেন। তারপর এভাবে আরেকটি ভাঁজ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে ভাঁজ করেছি আপনারা দেখলেই তা বুঝতে পারবেন। এখানে মোট 8টি ভাঁজ থাকবে। তো লম্বায় আমরা নেব 5.5 এবং চওড়ায় আমরা নেব 2.5, আমাদের মাথার যেই পট্টিটা হবে সেটার জন্য। লম্বায় নেব 5.5 আর চওড়ায় নেব 2.5 ইঞ্চি। এটা আপনারা মনে রাখলেই হবে। এবং এভাবে একটা রাউন্ড শেপ দেব। এই কর্নার থেকে উপরের এই কর্নার পর্যন্ত আমরা একটা রাউন্ড শেপ দেব। আপনারা খুব মনোযোগ দিয়ে ভালোভাবে দেখলেই আপনারাও শিখে যাবেন। এরপর দাগ অনুযায়ী আমরা কেটে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মাথার পটিটা কাটা হয়ে গেছে। তো আমাদের পুরোটা কাটা কমপ্লিট। এখন আমরা এই মাঝ বরাবর একটা কাট বসিয়ে দেব যাতে সেলাই করতে সুবিধা হয়। এবং এই হিজাবের যেই কাপড়টি রয়েছে সেখানেও একদম যেখানে পট্টি আমাদের জয়েন্ট হবে সেখানেও একদম মাঝখানে একটা কাট বসিয়ে দেব যাতে পট্টির সাথে এটা জয়েন করতে সুবিধা হয়। এই তো বন্ধুরা, আমাদের কাটা কমপ্লিট।